নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, দয়াল ঠাকুর, প্রাণের ঠাকুর, জয় বাবা লোকনাথ। তো সেই পুজো আমাদের বাড়িতে। তো মেয়েকে বললাম তো একটা ফুলের মালা বানিয়ে নিতে, কারণ ফুলের মালাটা তো খুব প্রয়োজনীয় লাগবে সেটা। তো এদিকে দেখো ঠাকুরও চলে আসছে বাড়িতে। তো যাই হোক, চলো ঠাকুরটা আগে আসনে বসিয়ে দিই। আসনে বসিয়ে দেওয়ার পর তো বুঝতে পারছো বাড়িতে পুজো হলে আজকে মানে এক সপ্তাহ থেকে অনেক কাজ, পুজো উপলক্ষে ধোয়া মোছা কাচা অনেক কিছু কাজ রয়েছে। দেখো ওটা পাচ্ছি না, এটা পাচ্ছি না, সারাক্ষণ শুধু খুঁজেই যাচ্ছে। আর এদিকে ভাসুরের মেয়েকে বলছি, মানে ওকেও শুধু মানে মানে বলছি এটা ওটা এনে দিতে, একটু এগিয়ে দিতে, উপোস করে আছে সবাই। তো চলো বন্ধুরা, দেখি কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো নিজের হাতে মোবাইল না থাকলে এভাবে কিন্তু হয় না, তাই না? তো বন্ধুরা দেখো ঠাকুর মশাই চলে এসছে, তো আমাদের পুরোহিত মশাই চলে আসলো। তো পুজোর এদিকে সব কিছু রেডি। আর কি বলতো, ঠাকুরঘরটা খুবই ছোট হয়েছে, তাই জন্য কিন্তু একদমই নড়তে চড়তে মানে একেবারেই যাচ্ছে না, নড়াচড়া যাচ্ছে না ঘরে। তো এদিকে দেখো ধূপধুনোটা একটু জ্বালিয়ে দিচ্ছে, তো ওকে বললাম একটু জ্বালিয়ে দিতে। তো অবদান দিদি ভাইয়ের বাড়ির ওই যে দোকানের বাড়ির, তো আগে ব্লকে তো দেখিয়েছি। এদিকে খিচুড়ি টিচুড়ি হচ্ছে। আর এদেরকে বললাম যে টিয়ে পাখিকে অল্প খাইয়ে দিতে, কারণ খাওয়ানোর মতন সময় আর একদমই হচ্ছে না। কয়দিন থেকে তো কাজ করে করে একদমই সময় পাচ্ছি না। তো ভিডিওটা না আমি ভালোভাবে হয়তো সব কিছু আমি উঠাতে পারিনি, কারণ কি বলতো আমার হাতে তো মোবাইল নেই, তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে এখন লগ ইন করে নিয়েছি, তো বলেই দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো,
ভৈ নমঃ। ওম প্রণত জলং সদুগুণ ভনম ওম ইতি গণেশ প্রণত জলং সদুগুণ ভনম ওম দিগ্বিতস্তে ওম সর্বত্র সদুগুণ নম সুপকরণ শতম্বুল ওম প্রসদুগুণ নম একটু যোগা দাও। ওম নমঃ তৎ ওম নমঃ তাই গণেশ অকর্ণমলাকরং ব্যক্তিং চরাচরং তত্ত্বতত্ত্ব সিদ্ধিং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু নমস্তে। পঞ্চাকল্পতরবর্ষিকৃপাসনি এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমস্তে। ওম সর্বসন্তেন্দ্রিভ্যো বিদ্যালাধনং ওম শ্রী গুরু।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই পুজোতে বসে গেছে। ওইদিকে পুজো হতে থাক, ততক্ষণ একটু দেখি খিচুড়ি কত দূর। তো বন্ধুরা দেখো এদিকে খিচুড়ি বানানো হচ্ছে, আর ঘরে কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছে, কারণ একটাই উনুন, তো একটাই উনুন বলে খিচুড়িটা ওখানে আর সবজিটা এখানে। যাই হোক আস্তে ধীরে হতে থাক, কারণ এই পুজো তো সকাল সকাল হয়ে যায়, বিকেল থেকে প্রসাদ খাওয়া শুরু হয়ে যাবে, প্রসাদ নেওয়া শুরু হয়ে যাবে। আর এরা দেখো কি অত্যাচার করছে। তো যাই হোক এদিকে পুজোটা এগিয়ে গেলে তো পুজোর কাজটা শেষ হয়ে যাবে। আর পুরোহিত মশাই তো এটা ওটা কখন কি লাগে না লাগে বুঝতেই পারছি না। আর কাজের অনেকটা চাপ হয়েছে, আর এতটা রৌদ্র উঠেছে বন্ধুরা, বুঝতে পারছো, খুব রৌদ্র উঠেছে, মানে রৌদ্রের জন্য একেবারে থাকাই যাচ্ছে না, ঘেমে টেমে একেবারে অবস্থা খারাপ। তো যাই হোক, আস্তে ধীরে যেহেতু পুজোটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো এইভাবে তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমার কিন্তু দয়াল ঠাকুর প্রাণের ঠাকুর সকলেরই, তো সবাই কিন্তু প্রণাম করো ঠাকুরকে, মনের আশা পূর্ণ হবে। তো এতটুকুই বলতে পারি, আমার মনের আশা পূর্ণ হয়েছে, তাই জন্য তোমাদেরকেও বলছি। তো উনি কিন্তু আমার খুব মানে জাগ্রত ঠাকুর, আমি যা মনে করি আর কি। তো এদিকে দেখো খুব রৌদ্র উঠেছে বলে কিন্তু ছাতা ধরেছে ছেলে। তো সত্যি খুব রৌদ্র উঠেছে, গা একেবারে পুড়ে যাচ্ছে এরকম। তাহলে ভাবতে পারছো তাহলে কতটা আজকে খাটুনি, খুব পরিশ্রম আর খাটুনি হচ্ছে। কেন বলো তো? কারণ রৌদ্রুর জন্য। এমনিতে আমার উপোস করে আমি কিন্তু আজকে সারাদিন কোনো কিছুই খাবো না, শুধু ফল খাবো। তারপর যখন বেলা ডুবে যাবে তখন আমি কিন্তু খিচুড়ি বা ভাত খেতে পারি, তার আগে কিন্তু খাওয়া যাবে না। সারাদিন কিন্তু উপোস করেই থাকতে হবে। এখন কিন্তু যজ্ঞ হবে বন্ধুরা, দেখতেই পারছো। আর আমার ছেলে কিন্তু সংকল্পটা করে নেবে। আর তোমাদের দাদাভাই তো জানো কাজে ব্যস্ত, তো ওর আজকেও কাজ রয়েছে, যাই হোক পরে চলে আসবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু রাত্র 11টা বাজে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে তুলে ধরতে পারিনি, কারণ আমার কাছে মোবাইল নেই তাই জন্য। এদিকে তোমাদের দাদাভাই বন্ধুবান্ধব সবাই চলে আসলো। এখন রাত্র 10টা থেকে 11টা এরকম হবে আর কি, 10:30 থেকে 11টা হবে আমি আইডিয়াতে বলছি, কারণ অনেকটাই রাত্র হয়ে গেছে। তো যাই হোক এখন শেষের দিকেই। তো চলো একটু ঠাকুর তোমাদেরকে অল্প দেখাচ্ছি। দেখো এই যে প্রদীপ বাতিটা রয়েছে, এটা কিন্তু সারা রাত্রই আজকে থাকবে, কেমন? টাটা বাই, সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো।